আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে এনসিপি নেতাদের উদ্ধারের কারণ জানালো সেনাবাহিনী। হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি, কানাডাকে যে হুমকি দিলেন ট্রাম্প। ভারতের অর্থনীতি গোল্লায় যাক বললেন ট্রাম্প। এবার বিস্তারিত। গোপালগঞ্জে যাদের জীবন নাশের হুমকি ছিল তাদের সহায়তা করেছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস ডাইরেক্টরের স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। শফিকুল ইসলাম বলেন, আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো কাউকে সহায়তা করিনি। আমাদের দায়িত্বের মধ্যে আমরা কাউকে বিশেষভাবে দেখি না। গোপালগঞ্জে যেটা হয়েছে, ওই রাজনৈতিক দলের অনেকেই জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্য সেনাবাহিনী সহায়তা করেছে। এখানে জীবন বাঁচানোই মূল লক্ষ্য ছিল, অন্য কিছু না। যে কোনো রাজনৈতিক দল কোথায় তাদের সভা, সমিতি ও বৈঠক করবে তা সাধারণত স্থানীয় প্রশাসন ও পুলিশের কাছে থেকে ক্লিয়ারেন্স নিতে হয় উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ জানত। গত 16ই জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে দফায় দফায় হামলা চলে। ওই ঘটনায় সংঘর্ষে 5 জন নিহত হন। সেখানে সেনাবাহিনী প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি, আত্মরক্ষার্থে তারা বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, এটা একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ছিল, যেখানে ইট পাটকেলেই শুধু নিক্ষেপ করা হয়নি, এখানে ককটেল নিক্ষেপ করা হয়েছে। যখন সেখানে জীবন নাশের হুমকি ছিল তখন আত্মরক্ষার্থে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা বল প্রয়োগ করেছে বা করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি। গোপালগঞ্জে কি হয়েছিল সত্য ঘটনা উদ্ঘাটনের জন্য অবসরপ্রাপ্ত একজন বিচারকের নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে জানান তিনি। এই তদন্ত কমিটি সঠিক এবং সত্য ঘটনা উন্মোচনে সক্ষম হবে বলে আশা প্রকাশ করেন তিনি। গোপালগঞ্জে ওই দিন সেনাবাহিনী সঠিকভাবে দায়িত্ব পালন না করলে আরও হতাহত বা জীবন নাশের সম্ভাবনা থাকত বলে মন্তব্য করেন তিনি। বিশেষ কোনো দলের ক্ষেত্রে আমাদের আলাদা কোনো নজর নেই। আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সকলেই আমাদের কাছে সমান। যেখানে জীবনের হুমকি আমরা আগেও বলেছি, জনদুর্ভোগ বা জীবন নাশের হুমকি থেকে সেখানে আমরা কঠোর হই বা আমরা জনসাধারণকে সহায়তা করে থাকি। তো সেখানে আমরা যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করতাম তাহলে হয়তো আরও হতাহত বা জীবন নাশের সম্ভাবনা থাকতো। তো সেই হিসেবে আমরা এটা করেছি বলেন তিনি। আইনশৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সকল বাহিনীকে একত্রে কাজ করতে হবে এবং যাদেরকে অগ্রভাগে কাজ করার দরকার তাদের আরও ইফেক্টিভ হতে হবে বলে মন্তব্য করেন তিনি। একই সাথে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে তাতে তারা শুধু তল্লাশি এবং অপরাধীকে গ্রেপ্তার করতে পারে বলে জানান এই সেনা কর্মকর্তা। শফিকুল ইসলাম বলেন, অপরাধীকে গ্রেপ্তার করার পরে বিচারিক প্রক্রিয়া হস্তান্তর করার পরে আসলে আমাদের আর কিছু করার থাকে না। এজন্য বলছি, যেসব আইন প্রয়োগকারী সংস্থার সর্বাগ্রে কাজ করার দরকার তাদেরকে আরও ইফেক্টিভ হতে হবে। সাংবাদিকদের আরেক প্রশ্ন উত্তরে তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী নিরাপত্তা দিতে পারছে না, এটা ঠিক না, এটা সঠিক নয়। সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে প্রোটেকশন নিরাপত্তা দিয়ে যাচ্ছে এবং ভালোভাবেই দিচ্ছে।
গত বছরের ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই চলছিল একের পর এক ষড়যন্ত্র। নানামুখী অপতৎপরতার মাধ্যমে নতুন সরকারকে ব্যর্থ করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল পরাজিত শক্তি। সব ধরনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর নতুন করে সক্রিয় হয়ে উঠছে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এবার তাদের টার্গেট বড় ধরনের হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। এবার আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শেখরের নির্দেশে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটবে বা ঘটাবে, ঘটনার পর কিভাবে পালাবে, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবে, জনসমাগম কোথায় ঘটাবে প্রভৃতি বিষয় নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। আর জুলাই সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে ওই প্রশিক্ষণ সম্পন্ন হয়। সেখানে অংশ নেন 400 নেতাকর্মী। নির্দেশদাতা শেখর এবং নাসিম বিদেশে পলাতক থাকলেও আওয়ামী লীগ নেতা সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পার নেতৃত্বে নাশকতার ছক হচ্ছিল। তাদের পরিকল্পনায় ছিল শাহবাগে বসার। এছাড়া ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনাও তাদের ছিল। পরিকল্পনায় যুক্ত শম্পা, সোহেল রানা সহ ঢাকা থেকে 14 জনকে সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার করার পর 2 দফা রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া সারা দেশে আরও বেশ কিছু গ্রেপ্তার করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, কনভেনশন হলটি বুকিং করেন শামীমা নাসরিন শম্পা। তার বাড়ি গোপালগঞ্জে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের আড়ালে তিনি ভাড়া নেন কনভেনশন হল। ভাড়া নেওয়ার সময় বলা হয় তারা বিদেশে জনশক্তি রপ্তানি করবেন, এজন্য কিছু লোককে প্রশিক্ষণ দিতে হবে। এই পরিকল্পনার মাস্টারমাইন্ড হলেন সোহেল রানা। তিনি যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত। বাড়ি বরগুনায়। সূত্র জানায়, প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেন সারা দেশ থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের 400 জন নেতাকর্মী। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার সময় এক একজন ব্যবহার করেন এক এক ছদ্মনাম। কারো পরিচয় দেওয়া হয় রাজমিস্ত্রি, কেউ কার্পেন্টার, কাউকে বানানো হয় বাগান পরিচর্যাকারী বা অন্যান্য শ্রমজীবী। কনভেনশন হলের ম্যানেজার আওয়ামী লীগ নেতাদের পরিকল্পনার কথা জানলেও হলের অন্য স্টাফরা কিছু জানতেন না। তবে মামলা হওয়ার পর পুলিশ যখন তদন্তে যায় তখন সবাই জানতে পারেন সবকিছু। বিষয়টি নিয়ে কাজ করছে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা। জুলাই গণঅভ্যুত্থানে অন্যান্যদের মতো নেতৃত্ব দেওয়া ছাত্র শিবির নেতা সাদিক কায়েমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার সেই অভিযোগের জবাব দিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। নাহিদ ইসলামের অভিযোগকে উড়িয়ে দিয়ে তিনি দাবি করেছেন, জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে থাকা সাদিক কায়েমের নামে একটাও অসততার অভিযোগ আসেনি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এমন কথা বলেন। জুলকারনাইন সায়ের বলেন, জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিল এবং 5ই আগস্ট 2024-এর পর এখন পর্যন্ত যে ছেলেটার নামে একটাও অসততার অভিযোগ আসেনি তার নাম আবু সাদিক। পোস্টে তিনি প্রশ্ন রেখে বলেন, স্বাভাবিকভাবেই তাকেও তার শুভানুধ্যায়ীদের নিয়ে অনেক মুখরোচক চটকদার আলাপ তৈরি করবে, কিন্তু এসব আলাপ তৈরি করে কি নিজেদের গোপনতম সত্য লুকানো সম্ভব হবে? এর আগে এদিন দুপুরে ফেসবুকে দেওয়া এক পোস্টে বিএনপি তারেক রহমান, মির্জা ফখরুল, শিবির, সাদিক কায়েম এবং কুপরিকল্পনা সহ বেশ কিছু বিষয় নিয়ে মন্তব্য করেন নাহিদ ইসলাম, যা নিয়ে রীতিমতো দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফ্রান্স ও যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির ভাষ্য অনুযায়ী আগামী সেপ্টেম্বরেই এই স্বীকৃতি দেওয়া হবে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণার পর তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন হয়ে পড়বে। কানাডার এমন ঘোষণায় প্রায় 12 ঘন্টার পর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, ওয়াও, কানাডা এখন ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন দিচ্ছে। এটা আমাদের পক্ষ থেকে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন করে তুলবে। ওহ কানাডা। ট্রাম্পের এই বাণিজ্য হুমকি এমন এক সময় এসেছে যখন ট্রাম্পের লিবারেশন ডে নামে পরিচিত নতুন শুল্ক কার্যকর হতে যাচ্ছে। মূলত যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এখনও কোনো বাণিজ্য চুক্তি হয়নি তাদের পণ্যের উপর বেশি শুল্ক বসানো হবে। যদি আজকের মধ্যে চুক্তি না হয় তবে শুক্রবার থেকে যুক্তরাষ্ট্রের রপ্তানি করা কানাডার বেশিরভাগ পণ্যের উপর 35% শুল্ক আরোপ হবে। যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, জাপান এবং ইউরোপীয় ইউনিয়ন সহ কিছু দেশ সম্প্রতি চুক্তি করেছে, তাই তাদের রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রে নির্দিষ্ট শুল্ক আরোপ করবে। কিন্তু চীন ও মেক্সিকোর মতো অনেক দেশ এখনও চুক্তি করেনি। ট্রাম্প পরিষ্কার করে বলেছেন, 1 আগস্টের আগে চুক্তি না হলে বেশি হারে শুল্ক বসানো হবে। কানাডার আগে যুক্তরাজ্য ও ফ্রান্সের পক্ষ থেকেও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা এসেছে। এদিকে গাজায় খাদ্য সংকট আরও প্রকট হয়েছে। বুধবার হামাস চালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, অপুষ্টিতে আরও 7 জনের মৃত্যু হয়েছে। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছেন, গাজায় আসলেই মানুষ অনাহারে ভুগছে এবং তিনি ইসরায়েলের সঙ্গে মিলে সবকিছু ঠিক করতে কাজ করার কথা জানান। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ আজ ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। ভারতকে মৃত অর্থনীতি হিসেবে বর্ণনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যুক্তরাষ্ট্র দেশটির সঙ্গে খুব কম ব্যবসা করে, কারণ তাদের শুল্ক অনেক বেশি। বৃহস্পতিবার ভোরে মার্কিন প্রেসিডেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন। খবর ফিনান্সিয়াল টাইমসের। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে রাশিয়ার পাশাপাশি ভারতকেও আক্রমণ করেছেন। তিনি বলেন, ভারত রাশিয়ার সঙ্গে কি করবে তাতে আমার কিছু যায় আসে না, তারা তাদের মৃত অর্থনীতিকে একসঙ্গে গোল্লায় নিয়ে যেতে পারে। তিনি বলেন, ভারতের সঙ্গে আমাদের বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে, আমরা ভারতের সঙ্গে খুব কম ব্যবসা করেছি, তাদের শুল্ক অনেক বেশি, বিশ্বের সর্বোচ্চ। ট্রাম্প মস্কোর সঙ্গে ভারতের অর্থনৈতিক সম্পর্কেও সমালোচনা করেন। বলেন, ভারত চীনের পরেই রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা। এমন এক সময় যখন সবাই চায় রাশিয়া ইউক্রেন হত্যাকাণ্ড বন্ধ করুক, এর একদিন আগে সতর্ক করে দিয়েছিলেন তিনি রাশিয়ার অস্ত্র জ্বালানি কেনার জন্য নয়াদিল্লিকে শাস্তি দেবেন। 2024 সালে ভারত ও যুক্তরাষ্ট্র 129 বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের পণ্য লেনদেন করেছে এবং যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। দুই দেশ প্রতিরক্ষা, প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রেও একটি কৌশলগত সম্পর্ক গড়ে তুলেছে, যার মূল ভিত্তি চীনকে নিয়ন্ত্রণে রাখার অভিন্ন আকাঙ্ক্ষা। চীনের পরে নয়াদিল্লি রাশিয়ার তেলের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা। মস্কো এখনও তাদের অস্ত্রের প্রধান উৎস, যদিও ভারত সরকার সাম্প্রতিক বছরগুলোতে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল থেকেও অস্ত্র সংগ্রহ করেছে। গত মে মাসে ভারত পাকিস্তানের যুদ্ধের পর ইসলামাবাদ সম্পর্কে ট্রাম্পের মন্তব্য অনেক ভারতীয় ক্ষুব্ধ হন।
এখন রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য দ্বিপক্ষীয় উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। বুধবার ট্রাম্প পাকিস্তানের সঙ্গে একটি চুক্তির ঘোষণা দিয়েছেন, যার মধ্যে থাকবে তাদের বিশাল তেলের ভান্ডার উন্নয়ন। এই চুক্তি সম্পর্কে সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, কে জানে, হয়তো তারা একদিন ভারতের কাছে তেল বিক্রি করবে। এই মন্তব্যটি ভারতীয়দের বিরক্ত করার জন্যই সম্ভবত করা হয়েছে। বুধবার ভারত থেকে আমদানি করা পণ্যে 25% শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 1 আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। চ্যাটবট চ্যাট জিপিটি হচ্ছে ওপেন এআই এর তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি দিনে গড়ে 250 কোটির বেশি প্রম্পট বা প্রশ্ন পাচ্ছে। এর মধ্যে শুধু যুক্তরাষ্ট্র থেকেই প্রতিদিন 33 কোটির মতো প্রম্পট পাঠানো হয়। সম্প্রতি প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট অ্যাক্সিওসকে এসব তথ্য জানিয়েছে ওপেন এআই। এ বিষয়ে প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, এ পরিসংখ্যান চ্যাট জিপিটির ব্যাপক জনপ্রিয়তা ও ব্যবহার বৃদ্ধির দিকটি তুলে ধরা হয়েছে। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওপেন এআই শীঘ্রই একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ওয়েব ব্রাউজার বাজারে আনতে চলেছে, যা সরাসরি গুগল ক্রোমের প্রতিদ্বন্দ্বী হতে চলেছে। এ লক্ষ্যে এগিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রতিষ্ঠানটি চ্যাট জিপিটি এজেন্ট নামে একটি নতুন টুল উন্মোচন করেছে। এ টুলের মাধ্যমে ব্যবহারকারীরা তাদের কম্পিউটারে বিভিন্ন কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পাদন করতে পারবেন। বিশ্লেষকদের ধারণা, এই উদ্যোগ শুধু ওয়েব ব্রাউজিং নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সহকারীর দিকেই এগিয়ে যাচ্ছে। ওপেন এআই তুলনামূলকভাবে গুগলের মূল কোম্পানি অ্যালফাবেট তাদের সার্চ ইঞ্জিন দৈনিক কতটি অনুসন্ধান হয় সে তথ্য প্রকাশ করে না। সম্প্রতি তারা জানিয়েছে, বছরে গুগল প্রায় 5 ট্রিলিয়ন অনুসন্ধান হয়, যা গুগল সার্চ হয় গড়ে প্রতিদিন 1400 কোটির মতো। এ বিষয়ে ডিজিটাল মার্কেটিং গবেষণা সংস্থা এনপি ডিজিটালের প্রতিষ্ঠাতা নীল প্যাটেল বলেন, গুগলে প্রতিদিন গড়ে 1370 কোটির মতো অনুসন্ধান হয়। আবার মার্কেটিং প্রতিষ্ঠান স্পার্কটোরো ও ডাটোস জানিয়েছে, গুগলের দৈনিক অনুসন্ধানের সংখ্যা 1640 কোটির কাছাকাছি। এবার খেলার খবর। পাকিস্তানের কারাকোরাম পাহাড়ে ওঠার সময় মৃত্যু হয়েছে জার্মানির অ্যাথলেট লরা ডালমিয়েরের। মাথায় পাথরের আঘাত লাগার পরে মারা যান লরা। গত সোমবার তার মৃত্যু হলেও বিরূপ আবহাওয়ার কারণে লরার মৃতদেহ উদ্ধার করা যায়নি। খবর বিবিসির। লরা ডালমিয়ের অলিম্পিকে দুইবার স্বর্ণ জিতেছেন। বায়াথলনে স্কিইং ও রাইফেল শুটিংয়ের মিশ্র ইভেন্ট দুইবারের চ্যাম্পিয়ন 31 বছর বয়সী লরা। এই জার্মান পর্বতারোহীর সঙ্গে ছিলেন মারিনা ইভা। প্রায় 5700 মিটার উচ্চতায় দুর্ঘটনার পর লারাকে উদ্ধারের জন্য ইভা জরুরি সার্ভিসে যোগাযোগ করলেও বিরূপ আবহাওয়ায় তাতে বিঘ্ন ঘটে। এক বিবৃতিতে ডালমিয়ারের ইনস্টাগ্রামে বলা হয়, লরার স্পষ্ট ও লিখিত চাওয়া ছিল এ ধরনের কোনো দুর্ঘটনায় তার মৃত্যু হলে যেন কেউ জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করতে না যায়। পাহাড়েই তার দেহাবশেষ রেখে আসার ব্যাপারে আগেই ইচ্ছার কথা জানিয়েছিলেন। তার শেষ ইচ্ছাকে সম্মান জানিয়ে তা বাস্তবায়নের কথা জানিয়েছে লরার পরিবার ও স্বজনরা। লরার মৃত্যুতে শোক জানিয়েছেন আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি ক্রিস্টি কভেন্ট্রি।
তার ভাষ্য, লারার মৃত্যু আমাদের অলিম্পিক পরিবারের গভীর শোকের সৃষ্টি করেছে। তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। শোক জানিয়েছেন জার্মান প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ওয়াল্টার স্টেনমিয়েরও। তিনি ছিলেন আমাদের দেশের দূত এবং বিশ্বজুড়ে শান্তিপূর্ণ ও ন্যায়সঙ্গত সহাবস্থানের এক অনন্য উদাহরণ। 2018 পিয়ংইয়ং অলিম্পিকে দুটি স্বর্ণ ও এক ব্রোঞ্জ পদক জিতেন তিনি। ইতিহাসে প্রথম নারী অ্যাথলেট হিসেবে একই অলিম্পিকে স্প্রিন্ট ও প্যারাশুট দুই ইভেন্টেই স্বর্ণ জিতেছেন লরা। 2019 সালে অবসরের আগে পাঁচটি বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে তিনি 7টি স্বর্ণসহ মোট 15টি পদক অর্জন করেন। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।